আরামবাগ টাইমসের খবর দেখে পশ্চিম মেদিনীপুরের রিপ্রেজেন্টেটিভ পরিবার দুর্ঘটনায় ভয়াবহ ক্ষতিগ্রস্ত আরামবাগের বাতানল পঞ্চায়েতের কাঁচগেরিয়ার বাসিন্দা পেশায় রিপ্রেজেন্টেটিভ মলয় সরকারের পাশে দাঁড়ালেন। পশ্চিম মেদিনীপুরের রিপ্রেজেন্টেটিভ পরিবার তাদের সংগৃহীত প্রায় লক্ষাধিক টাকা সহায়তা তুলে দিলেন মলয়ের বাবার হাতে। প্রতিশ্রুতি দিলেন তারা তাদের সতীর্থ মলয়ের পাশে সবসময় আছেন ও পরবর্তী সময়েও থাকবেন। তারা জানান, দুর্ঘটনায় মলয়ের এমন ভয়ঙ্কর অবস্থার কথা তারা আরামবাগ টাইমসের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সংবাদ থেকে জানতে পেরে স্তম্ভিত হয়ে যান। মলয় শুধু তার কর্মজীবনে পরিশ্রমী তাই নয়, অত্যন্ত ভালো মনের মানুষ। তার এই অবস্থা সংবাদ সূত্রে জেনে তাদের পাশে এলাকার অনেক চিকিৎসকও সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। এমনকি যে চায়ের দোকানে বসে চা খেতেন তারা সেই দোকানের মালিকও সহায়তা প্রদান করেন। তারা আরামবাগ টাইমসের সাথে আরামবাগ রিপ্রেজেন্টেটিভ পরিবারকেও অসংখ্য ধন্যবাদ জানান। ক্যামেরায় তনুশ্রী হাজরার সঙ্গে কাকলি চ্যাটার্জি, আরামবাগ টাইমস।
হবে তো মল্লিক অর্ডার দিচ্ছে না।
দাদা মল্লিক যেতে হবে মনে হয় নাকি?
তুই যে প্রতি প্রতি ক্লোজিং এ ফোন করতি শুভদা, মল্লিকের অর্ডারটা তোলো।
ও পায়ে ব্যথা?
পায়ে ব্যান্ডেজ আছে, পাটা
হ্যাঁ, মল্লিকের এখন অর্ডার দিচ্ছে না, তুই চ নিউট্রি করে অর্ডারটা তুলে আনি।
হাতটা হাতটা স্যানিটাইজ করে নেবো না, গায়ে হাত দিতে গেলে হাতটা স্যানিটাইজ
হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ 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 হ্যাঁ, না একটু বেশি করে দেন।
গায়ে হাত দেন। আমিও আমরা প্রথমে আপনার থেকেই জানতে পেরেছি যে মলয় কীরকম আছে, কারণ আমাদের কাছে তো খবর ছিল না।
ধন্যবাদ দিদিকে যে দিদি আপনার নিউজের মাধ্যমে আমরা মেদিনীপুরে খবরটা পেয়েছি, কারণ ও এতটাই আমাদের থেকে দূরে থাকে।
ধন্যবাদ দিদিকে, আপনার জন্য থ্রু আমরা জানতে পারি, পেয়েছি।
তো আমাদের কলিগ আমাদের সঙ্গে আমরা তিন সাড়ে তিন বছর একসাথে কাজ করেছি, তো যার জন্যে আমরা ভাবছিলাম কেমন আছে, কোথায় আছে।
অনেকটাই দূরে থাকে,
মানে আপনার খবরটা দেখে আমরা ওখানে জানতে পারি, আমরা কলিগরা সবাই।
আমাদেরও আমাদেরও আউট অফ মাইন্ড হয়ে গেছিল অ্যাকচুয়ালি।
হ্যাঁ,
ওর ডিস্টেন্সটা এতটাই, মানে কোনোভাবেই লোকের মাধ্যমে আমরা জানতে পারতাম না।
আউট অফ মাইন্ড হয়ে গিয়েছিল, খবর
আপনার ভিডিওটা যদি না পৌঁছতো হয়তো আমরা আজকের দিনেও দাঁড়িয়ে ওর জন্য ভাবতে পারতাম না যে মলয় বলে আমাদের কোনো কলিগের এরকম একটা সমস্যা হয়েছে বলে।
পৌঁছাতে পারতাম না, কিছু একটা করতে হবে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
তো তারপরে আপনার ভিডিওটা দেখার পরে আমরা আমাদের ওখানে মেডিকেল রিপ্রেজেন্টেটিভদের মধ্যে একটা ক্রাউড ফান্ডিং শুরু করি, এবং মেডিকেল রিপ্রেজেন্টেটিভ আমাদের সব কলিগরা, ম্যানেজাররা এবং আমাদের অনেক ডাক্তারবাবুরাও অনেক সাহায্য করেছেন।
আমাদের ডাক্তারবাবুরা বহু হেল্প করেছে, যেভাবে
সবাই ওকে ভালোবাসতো, ওর ব্যবহার এতই ভালো ছিল, সবাইয়ের সাথে ওর আলাপও ছিল, সবাই ওকে ভালোও বাসতো, তাই জন্য সবাই স্বতঃস্ফূর্তভাবে যে যেমন পেরেছে সাহায্য করেছে।
এগিয়ে এসেছে। হ্যাঁ,
তবে তবে অসংখ্য ধন্যবাদ মেদিনীপুরের ডাক্তারবাবুদেরকে, ওনাদের মানে এত হেল্প ছাড়া আমরা হয়তো আজকে মলয়ের জন্য এরকম জায়গায় আসতেও পারতাম না।
ডাক্তারবাবুদের
তার জন্য অসংখ্য ধন্যবাদ ডাক্তারবাবুদেরকে আমাদের তরফ থেকে, যে এইভাবে আমাদের জন্য অ্যাটলিস্ট অ্যাটলিস্ট একজন
যেভাবে এগিয়ে এসেছে।
তারপরে
মেডিকেল রিপ্রেজেন্টেটিভের জন্য ডাক্তারবাবুরা এতটা ভাবেন, আমরা আগে এর প্রকাশ পাইনি।
এবং সবথেকে বিষয় হচ্ছে যে আপনারা পশ্চিম মেদিনীপুর থেকে ছুটে এলেন, কিন্তু আমাদের নিউজের উপর ভিত্তি করে আমরা ভেবেছিলাম অন্তত আরামবাগে বহু আছেন যারা প্রতিষ্ঠিত এবং আর্থিকভাবে মানে রীতিমতো সুরক্ষিত জায়গায়, তো তাদের কাছ থেকে কোনো সহযোগিতা পাবো। তো যেখানে আরামবাগের মেডিকেল রিপ্রেজেন্টেটিভ যারা, তারা যেভাবে ঝাঁপিয়ে পড়েছিলেন, সেই ঝাঁপানোটা যদি আরামবাগের মানুষরা, যেহেতু আরামবাগেরই তো ছেলে মলয়, তো সেই মলয়কে যখন তার প্রথম ছবিটা আমরা দেখি এবং আজকের যে মলয়কে আমরা দেখছি, একদম ফার ডিফারেন্স, মেলানো যাচ্ছে না।
হ্যাঁ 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 অনেকটা একদম।
তো এই অবস্থাটা দেখে আমরা ভেবেছিলাম, আমরা বলেও ছিলাম যে সহৃদয় মানুষরা আসুন, পাশে দাঁড়ান, কিন্তু পশ্চিম মেদিনীপুর থেকে অনেকটা দূর থেকে সেই ভোরে আপনারা বেরিয়ে এখন সাড়ে বারোটা এরকম সময় পৌঁছেছেন, আপনারাও ছুটে আসছেন এবং বললেন ডাক্তাররা আসছেন। সেই জায়গায় কিন্তু আমরা আরামবাগের প্রতিষ্ঠিত মানুষদের কাছ থেকে যে সহযোগিতা পাওয়া উচিত ছিল, আমরা এখনও পর্যন্ত সেটা পাইনি। তো এটা খুব মানে খারাপ লাগছে, আমার নিজেরও খারাপ লাগছে, কারণ বারবার আবেদন করেছিলাম চ্যানেলের মাধ্যমেই। তো আপনাদেরকেও এর জন্য অসংখ্য ধন্যবাদ।
আমরা অ্যাকচুয়ালি নিজেরাই স্বতঃস্ফূর্তভাবে থেকে বেশি ডাক্তারবাবুরা যেভাবে স্বতঃস্ফূর্তভাবে হেল্প করেছে,
আমরাও আবেদন করছি আপনার চ্যানেলের মাধ্যমে, যদি সহৃদয় মানুষরা
হ্যাঁ,
এটা সত্যির একটা খুব বড় ব্যাপার।
পাশে এসে দাঁড়ায় ও।
কারণ আমাদের কোনো আইডিয়া ছিল না ডাক্তারবাবুরা এতটা হেল্প করতে পারে কোথাও গিয়ে।
এবং মেদিনীপুর শহরে হ্যাঁ একজন ডাক্তারবাবু আমাদেরকে কিন্তু ফিরিয়ে দেননি, সমস্ত ডাক্তারবাবু কিন্তু আমাদেরকে
কোনো ডাক্তারবাবু ফেরাননি, সবাই কিছু না কিছুভাবে হেল্প করেছে
এবং সব সেগমেন্টে।
সব সেগমেন্টে সমস্ত ডাক্তারবাবুরা কিন্তু আমাদের আমাদের
সব সেগমেন্ট থেকে। যারা মলয়কে চিনতো বা চিনতো
হুম হুম
বা চিনত না,
না সেই সমস্ত ডাক্তারবাবুরা শুধুমাত্র আমাদের কথার উপর ভিত্তি করে
আমাদের কথার ওপর ভিত্তি করেও অনেকে মানে সাহায্য করেছেন।
প্লাস
তারপরে আমাদের
একটা মানবিকতার খাতিরে বা হিউম্যানিটির
কলিগরা, আমাদের ম্যানেজাররা
কলিগরা তো রয়েছে।
জন্য যেভাবে এগিয়ে এসেছে সেটা সত্যি,
আমাদের সহকর্মীরা সবাই এগিয়ে এসছে, চিনুক না চিনুক সবাই স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে এসছে,
সেটা এরিয়া ম্যানেজার হোক বা আরএসএম বা সেলস ম্যানেজার সবাই,
হুম
বা আরো আমাদের আপার লাইন বসরা তারাও হয়তো অনেকে চেনেন না মলয়, কিন্তু আমাদের কথার ওপর
প্রত্যেকটি
কথা শুনে এগিয়ে
তারপরেও হ্যাঁ
ভিত্তি করে
এসছে,
হ্যাঁ
এবং বিশ্বাস করে, হুম,
মলয়ের কথাটা শুনে বিশ্বাস করে হ্যাঁ
বিশ্বাস করে আপনার ভিডিওটি দেখে বিশেষ করে,
বিশেষ করে
বিশ্বাস করে সবাই মানে এগিয়ে এসছে আর কি।
কারণ যেভাবে প্রথম ভিডিওটা দেখেছে সবাই খুবই কষ্ট পেয়ে তারপর একটা ফান্ডিং হেল্প করেছে
এবং আমাদের মানে আমরা যতজন ওষুধ প্রাতিষ্ঠানিক ওষুধ কোম্পানির মানে ম্যানেজমেন্টের মানুষদের কাছ থেকে আমরা চেয়েছিলাম, আমাদের কেউ ফেরায়নি,
লোকেরা বেশি
ফিরিয়ে দেয়নি।
সবাই তার নিজস্ব সাধ্য সাধ্য মতন সক্ষমতা মতন আমাদের কিন্তু হেল্প করেছে, ইভেন
আমরা এটাও চিন্তা ভাবনা করেছি যে আমরা এই কালেকশনটা বন্ধ রাখবো না, আগামী দিনেও যদি কিছু অল্প অল্প
কিছু কিছু
বাহ,
করে আমরা কাকুর অ্যাকাউন্টে পাঠাতে পারি, হয়তো
কন্টিনিউ করে দেওয়া যায়,
পাঠাতে হবে।
আমরা নিজেরা আসলাম না, কিন্তু কাকুর অ্যাকাউন্টে যদি কিছু কিছু করেও আমরা পাঠাতে পারি, আমরা সেটাও মানে চেষ্টা করবো যে যদি পারি।
কারণ এটা তো একটা এটা তো একটা দীর্ঘমেয়াদী চিকিৎসা,
এক চিকিৎসা,
ঠিক আছে।
এর জন্য তো আর আমরা সাময়িক দুম করে কিছু একটা ফান্ডিং করা নেওয়ার পর তো আর ভুলে গেলে চলবে না, যেহেতু মলয় মলয়
এটা খুব সুন্দর বলেছেন।
আমরা এখানে যেটা আলোচনা হয়েছিল আরামবাগেরই একটা কলেজের থেকে জানতে পারি যে ওরা প্রতি মাসে কিছু না কিছু হেল্প করবে মলের জন্য।
আমাদেরই,
তো আমরাও এটা নিয়েছি, যেহেতু আমাদের মেদিনীপুরে এমআরের সংখ্যাটা বেশি আর আমাদের সাথেই কাজ করতো লাস্টে, তো আমরা একটা প্রতি মাসে কিছু ফান্ড কাকুর
আমরা ওটা হ্যাঁ।
করে মাসে মাসে।
অ্যাকাউন্টে পাঠিয়ে দেবো।
আপনাদের কি নামগুলো একটু বলা যাবে?
আমার নাম সৌভিক অধিকারী।
আমার নাম সৌভিক ঘটক।
আমার নাম শুভজিৎ দত্ত,
আমার নাম কৌশিক ব্যানার্জি।
আর আমার নাম মঙ্গল দে,
আচ্ছা
কাজ করি আর কি মেদিনীপুর শহরে।
এবং আমরা মলয় যথেষ্ট ক্লোজ আমরাই ছিলাম।
আচ্ছা।
আমাদের একসাথেই
একসাথে
মলয় আর আমি একই কোম্পানিতে কাজ করতাম, মলয় আমার জুনিয়র।
ও দাদাও একই কোম্পানিতে করতো, কৌশিক দা।
প্লাস এই সৌভিক, আমি, মলয় একসাথে
মানে এক সময় সন্ধ্যেবেলায় একসাথে চা খাওয়া, এক খাওয়া,
একদিন একই সাথে চা খাওয়া, আড্ডা দেওয়া, কাজ করা।
মানে এটা বলা বাহুল্য, আমরা যে জায়গায় আড্ডা দিতাম সেই দোকানের মালিক থেকে শুরু করে, মানে ওষুধ দোকান থেকে শুরু করে
হ্যাঁ।
সবাই ওকে ভালোবাসে,
এবং অ্যাটেন্ডেন্ট থেকে শুরু করে ডাক্তারবাবুদের সবার কাছে আমরা সাহায্য পেয়েছি। এমন কোনো জায়গা নেই যেখান থেকে আমরা ফিরে
কারণ মলয়ের ব্যবহারটাই এত ভালো ছিল, সবাই ওকে ভালোবাসতো আর কি। যারা ওকে চেনে তারা স্বতঃস্ফূর্তভাবেই সাহায্য করেছে।
সব জায়গায়। একদম। এবং আমরা আমরা প্রথম প্রথম ভেবেছিলাম এটা করব, কিন্তু সত্যি কথা বলতে আমাদের এই পুরো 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 জিনিসটা আমরা করতে পেরেছি একমাত্র এই আরামবাগ টাইমসের আপনাদের যে নিউজটা আপনারা
ওর আপডেটটা জানতাম না যে কি।
পেলাম।
ছড়িয়েছিলেন, একদমই আমরা সেইটা না দেখলে হয়তো আমরা একদমই পৌঁছাতে পারতাম না।
দিদিকে অসংখ্য ধন্যবাদ এর জন্য।
এবং আমাদের আমাদের মেডিকেল রিপ্রেজেন্টেটিভরা অতি তৎপরতার সঙ্গে, মানে উইদিন টু
এটা খুবই আমাদের সাহায্য করেছে কিন্তু। মানে
ভিডিওটা দেখার পরে।
আর থ্রি ডেজ এর মধ্যে আমরা খুব ভালো একটা রেসপন্স পেয়েছিলাম আমাদের সবার কাছ থেকে, সবার কাছ থেকে, মানে একজন কেউ বাদ যায়নি।
রেসপন্স মানে বিয়ন্ড ইমাজিনেশন। আমরাও ভাবিনি যে এত টাকা আমরা রেজ করতে পারবো এই এক সপ্তাহের মধ্যে।
আমরা যেটা ভেবেছিলাম- হ্যাঁ, যে- যে
লাস্ট সানডেতে আমরা ভিডিও দেখি, আজকে সানডের মধ্যে আমরা অলরেডি একটা
আমরা এই শুক্রবার- হ্যাঁ, শুক্র শনিবার- শুক্রবার
একটা হ্যাঁ, আমরা একটা মানে মানে আমাদের একটা আমাদের স্বপ্নাতীত অ্যামাউন্ট আমরা একটা অ্যারেঞ্জ করতে পেরেছি।
মানে হিউমাঙ্গাস অ্যামাউন্ট Collect করতে পেরেছি, স্বতঃস্ফূর্তভাবে ডাক্তারবাবু থেকে শুরু করে।
এবং এই যে বাড়িটা দেখছেন, এটা মলয়ের স্বপ্নের ছিল।
হ্যাঁ, আমরা জানি মলয় বাড়ি তৈরি করেছিল।
হ্যাঁ, এটা আমরা এটা আমরা শুনেছি তখন মলয় এই বাড়ির কোথায় কি হবে না হবে এই নিয়ে আমাদের আমাদের যে রাত্রিবেলা আফটার ওয়ার্কের
সেই নিয়ে আমার সাথে আলোচনাও করেছিল।
আড্ডা হতো, হ্যাঁ।
যে আড্ডাটা হতো চা দোকানে, সেই চা দোকানে আমরা সবাই নিজেদের পরিবার, ফ্যামিলি, বাবা মা,
হুম।
এসব নিয়ে আলোচনা।
ঘর, কাজ, টার্গেট, কোম্পানি সবকিছু নিয়ে আমরা আলোচনা করতাম। সেখান থেকে আমরা জানতে পেরেছিলাম।
মানে বহু কষ্ট করে এই বাড়িটা আহ, তৈরি করে আজকে
মলয় তৈরি করেছে।
একদম, একদম।
আহ, শেষ পর্যন্ত মলয়ের এই অবস্থাতে মলয়কে আহ, ঘরে আসতে হচ্ছে।
হ্যাঁ।
আহ, এটা এবং ও হয়তো বুঝতেই পারছে না যে ও তিল তিল সঞ্চিত পরিশ্রমের টাকায় আজকে এই এই বাড়িটা হচ্ছে, ও কিছু বুঝতে পারছে না এটা।
এই বাড়িটা তৈরি
ও আমার ভাইপো এসে গেলো বাড়িতে সেই দিন, পার্থ সারথী সরকার, ও না এলে ওই নিয়ে গেলো কলকাতা।
হুম।
সেটাই।
না ঠিক আছে, মলয়কে দেখে আমাদের ভালো লাগছে।
সময় কলকাতা গেছিল বলেই হয়তো আজকে আমরা
হ্যাঁ, আজকে এত ভালো
জাইডাস
কোম্পানিটা
কোম্পানি অনেক ভালোভাবে হেল্প করেছে।
জাইডাস কোম্পানি হ্যাঁ।
মোটা টাকা দিয়েছে।
কাঁদবেন না, এই যে
ঠিক হয়ে যাবে। আমরা
মলয় অলরেডি যুদ্ধে
এনারা ভগবানের মতো তো আপনাদের কাছে উপস্থিত হচ্ছেন, তাদের সাধ্য মতো কাঁদবেন না।
জাইডাস কোম্পানি সব প্রচুর সাহায্য করেছে তারা।
প্রচুর মোটা টাকা দিয়েছে।
হ্যাঁ, তারা না থাকলে বাঁচাতেই পারা যেত না।
না, আমাদের আমাদের প্রাতিষ্ঠানিক-
না, কোম্পানি যেভাবে আমাদের প্রফেশনের বাইরে গিয়ে মানে বেসরকারি কোম্পানি হয়েও যেভাবে হেল্প করেছে, সত্যি জাইরাসকে এই দিক থেকে স্যালুট জানাই।
আমাদের-
জাইডাস এবং ওর যে কারেন্ট ম্যানেজার আছে, ম্যানেজমেন্টের লোক,
ম্যানেজার, হ্যাঁ।
আমরা- আমাদের ও- মানে
তারাও পাশে দাঁড়িয়েছে একদম।
হ্যাঁ, ও স্যারেরা খুব
প্রাতিষ্ঠানিক ওষুধ কোম্পানিদের মধ্যে এই এই জিনিসটা খুবই আছে যে কলিগ ফ্রেন্ডলি, এবং সব থেকে বড় ব্যাপার ওর যে ম্যানেজার অভিজিৎ দা এবং এবং জাইডাস কোম্পানি যেভাবে মলয়ের জন্য মানে ডান দিক বাঁ দিক না ভেবে
হ্যাঁ, অভিজিৎ, হ্যাঁ।
ভেবে।
না, দেখুন, আজকে আপনার আজকে পাশে থাকা উচিত, কারণ আজকে গ- এই কোম্পানিগুলো কিন্তু বেঁচে আছে আপনাদের পরিশ্রমে।
মলয়ের পাশে ছিল। একদম উচিত।
নিশ্চয়ই,
আপনারা কঠোর পরিশ্রম করে কোম্পানিগুলোকে বাঁচিয়ে রাখেন, তাহলে আজকে আপনাদের বিপদে তাদের যদি পাশে না পাওয়া যায় সেটা
একটা জাইডাস কোম্পানি ধরুন আজকে বছরে প্রায় পঞ্চাশ হাজার কোটি টাকা টার্ন ওভার, তো আমাদের জন্য যদি না দেখেন ও কোম্পানি, তাহলে কোম্পানির কাজ আমরা করছি, কোম্পানির প্রফিটেবিলিটির জন্য
না, আমরা
একদমই তো, একদমই।
তো নিশ্চয়ই আমরা ধন্যবাদ জাইডাসকে দেখেছেন, আশা করে রাখবো যে আগামী দিনেও আমাদের আরো কলিগদের পাশে থাকবেন,
পাশে থাকবেন একদমই। এখন মলয় কেমন আছো? মলয় কেমন, মলয় কেমন আছো বলো, কেমন আছো? আবার কাঁদে। মলয় কেমন আছো? বুঝতে পারছে না।
হ্যাঁ,
কাকু
কাকু সামান্য কিছু আমরা সামান্য কিছু করতে পেরেছি।
আমরা আমাদের ডাক্তারবাবু, ম্যানেজার বা আমাদের এমআর প্রফেশনের থেকে আপনার হাতে সেটা তুলে দিচ্ছি। আর বাকি যে অ্যামাউন্টটা আছে আমি আপনাকে অনলাইন ট্রান্সফার টাকাটা তো একসাথে
অনলাইন ট্রান্সফার করবো। কিছু অ্যামাউন্ট আমরা তুলতে পারিনি এবং তোলাটাও পসিবল না, আমরা ঠিক।
কাঁদিস না রে বাবা,
কাঁদছিস কেন ভাই? আমরা আছি, চিন্তা করার কিছু নেই তো, সঙ্গে তোর
মলয়।
মলয় কাঁদিস না,
কিচ্ছু হবে না,
আমরা আছি রে বাবা, আছি।
আছি আমরা আবার দেখা হবে, চাপ নেই, বৌদির দোকানে দেখা হবে।
আচ্ছা, মলয়ের মলয়ের হাতটা কেমন আছে এখন, বাঁ হাতটা?
করতে হবে তো।
এখন ওই ব্যায়াম হচ্ছে, এখন অনেকটা আগের চেয়ে
একটু সোজা হয়েছে।
ক্যাথিটারটা কি এখনো পরানো আছে? ক্যাথিটারটা না নিজে পারছে এখন?
না, ওটা খুলে দেওয়া হয়েছে।
নিজে
নিজে খেতে পারছে এখন?
বলছে এটা বলছে তো,
আর নিজে খেতেও পারছে তো?
নিজে এমনি ওই হাত তুলছে যেমন ইয়ে করছে।
আর এমনি চিবিয়ে খেতে পারছে কি?
হ্যাঁ, চিবিয়ে
চিবিয়ে
কালকে
মানে এক একটু একটু তার মানে রেসপন্স করছে।
ডাক্তার বলছে এখন সব
ও বাড়বে, ও যথেষ্ট ঠিকঠাক হয়ে যাবে, ওই নিয়ে চিন্তার কিছু নেই। আবার আড্ডা হবে,
হ্যাঁ,
ফল কেটে দিলে নিজে বসে বসে খেয়ে কিছু নিজে হাতে।
মলয় চিনতে পারছো?
মানে এই যে এই যে এগিয়ে ও ধীরে ধীরে সুস্থ হয়ে উঠছে, এটা আপনাদের কাছে অনেকটাই স্বস্তি।
ওর মতন করে আপনি আপনি ইয়ে করবেন, ঠিক আছে?
তোমার অ্যাকাউন্টটা আমাকে
আপনারা যে পশ্চিম মেদিনীপুর থেকে এত দূরে আপনারা দেখলেন এবং আপনারা আপনাদের সাধ্যমতো আপনারা যে সংগ্রহ করেছেন সেই সংগৃহীত অর্থ আপনারা দিয়ে গেলেন।
ধরে নেবো,
আপনারা পরবর্তী সময়ে আবারও আসবেন, এ কথাটাও আপনারা দিচ্ছেন তো তো ওটা আপনাদের সার্বিকভাবে এসে কি মানে অনুভূতিটা হচ্ছে?
বলেছে। হ্যাঁ, আমরা প্রথম আপনার যখন ভিডিও দেখি তখন যে প্রথম আপনি ছবিটা দিয়েছিলেন, মানে অ্যাক্সিডেন্টের পরে যখন আইসিইউ থেকে বাড়ি আসে তখন যে সিচুয়েশন ছিল তার থেকে এখন অনেকটাই বেটার ফিল করছে দেখলাম, মানে দেখে অনেকটাই ভালো লাগছে। আমরাও দেখে কনফিডেন্ট পাচ্ছি যে মঙ্গল মলয় আগামী দিনে হয়তো আমাদের সাথে আবার কাজে বেরাবে, একসাথে একই জায়গায় হয়তো আবার দেখা হবে, এই আশা নিয়েই আমরা যাচ্ছি।
দেখে খুব ভালো লাগছে, এবং যে এত তাড়াতাড়ি ও রিকভার করছে।
ভালো লাগছে
আহ, আমরা আহ, মানে পশ্চিম মেদিনী আমরা পশ্চিম মেদিনীপুরের মেডিকেল রিপ্রেজেন্টেটিভরা, বিশেষ করে আরামবাগ বা আহ, মলয়ের জন্য যারা এত ভেবেছে এবং প্রথম ভেবেছে, মলয় আমাদের মেদিনীপুরের মেডিকেল রিপ্রেজেন্টেটিভ থাকলেও আমরা হয়তো সেই পরিমাণে মলয়ের কাছে এসে উঠতে পারিনি যেটা আরামবাগের মেডিকেল রিপ্রেজেন্টেটিভরা করেছে। এবং আমরা তাদের কাছে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করি যে শুধুমাত্র তারা না থাকলে আজকের আজকের দিনে মলয়ের জন্য হয়তো আমরাও এতটা ভেবে উঠতে পারতাম না যেটা তারা করেছে।
আর সাথে দিদিকে অসংখ্য ধন্যবাদ।
এবং এবং আহ, আমরা আহ, আরামবাগ টাইমসের আহ, যিনি রিপোর্টার, যিনি এসে সবথেকে মানে তৎপরতার সঙ্গে মলয়ের এই খবরটা সবার কাছে তথা মেদিনীপুরের মেডিকেল রিপ্রেজেন্টেটিভদের কাছেও পৌঁছে দিয়েছে, তার জন্য আরামবাগ টাইমসের দিদিকেও আমরা অসংখ্য ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করি। ধন্যবাদ, আপনারা না থাকলে হয়তো আমরাও আজকে এসে মলয়ের পাশে দাঁড়াতে পারতাম না।
আর অ্যাকচুয়ালি আমি মলয়ের কোম্পানিতেই কাজ করি, জাইডাস কোম্পানিতে কাজ করি। তো আমাদের মাধ্যমে আমি জাইডাস কোম্পানিকেও ধন্যবাদ জানাই যে মলয়ের চিকিৎসার সম- সময় জাইডাস কোম্পানি সাহায্য করেছেন। আমরা মেডিকেল রিপ্রেজেন্টেটিভ কোম্পানির হয়েই সারা বছর কাজ করি, কোম্পানির প্রফিটের জন্যই কাজ করি। আমরাও আশা করি যে এইভাবে আহ, জাইডাস কোম্পানি সমস্ত ক- আমাদের কলিগদের পাশে থাকবেন, এইভাবে সাহায্য করবেন। আর দিদিকেও আবার ধন্যবাদ জানাই, দিদির খবরটা আজকে মেদিনীপুরে ছড়িয়ে ফেলার ফলে আমরা এই উদ্যোগটা নিতে পেরেছি। সমস্ত কলিগ, আমাদের সমস্ত কোম্পানির ছেলেদের, সমস্ত ম্যানেজার বা তার উপ- ওপরের বসদের কাছে পৌঁছাতে পেরেছি। ডাক্তারবাবুরাও দিদির ভিডিওটা দেখে খুবই মানে উম, সহানুভূতি জানিয়েছেন এবং মলয়ের জন্য স্বতঃস্ফূর্ত যে যেমন পেরেছেন সাহায্য করেছেন। মলয়ের স্বভাবটা এতই ভালো ছিল, যারা মলয়কে চিনতো প্রত্যেকেই মলয়ের জন্য স্বতঃস্ফূর্তভাবে যে যা পেরেছে সাহায্য করেছে, এবং যারা চিনতও না তারা এই ভিডিওটা দেখে, আগের ভিডিওটি দেখে কিন্তু আহ, মানে বিশ্বাস মানে মানে স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে এসছে। তো আমরা আশা রাখবো আগামী দিনেও যেন আমরা এইভাবে আরও কিছু আহ, সাহায্য মলয়ের পরিবারকে করতে পারি এবং মলয়কে আবার আমরা আমাদের সঙ্গে মেদিনীপুরে আবার ব্যাগ নিয়ে কাজে দেখতে পাই যেন, এটাই আমরা আশা রাখছি। ধন্যবাদ।
জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি। Call for booking seven four double seven double eight six zero double nine or log in W W W dot Anjan Shastri dot com. Download করুন আমাদের exclusive mobile app Astro Anjan.